এ যেন বড়দিনের আগে সেজে ওঠা পার্ক স্ট্রিট ঈদ উপলক্ষে আলো দিয়ে সাজিয়ে তোলা হুগলি ইমামবাড়া চত্বর যেমনটা বড়দিনের সময় সাজিয়ে তোলা হয় পার্ক স্ট্রিট এলেন পার্ক এলাকা হুগলি ইমামবাড়া এলাকায় সংখ্যালঘু মানুষের পাশাপাশি হিন্দুদেরও বসবাস এখানে সব ধর্মের মানুষ মিলেমিশে থাকেন দুর্গাপূজার সবাই যেমন সামিল হন ঠিক তেমনই ঈদও পালন করে এবছরে প্রথম স্থানীয়রা ইমামবাড়ার সামনে রাস্তায় আলো দিয়ে সাজানোর ব্যবস্থা করেন আগামীবার চকবাজার থেকে গোলাঘাট পর্যন্ত গোটা রাস্তা দিয়ে চন্দননগরের আলো দিয়ে সাজানোর পরিকল্পনা নেওয়া হয়েছে ঈদের পর উপলক্ষে তিন দিন ধরে চলবে উৎসব আলোক মালাও থাকবে তিন দিন খুশির ঈদ সবার জীবনে আলোয় ফুলিয়ে তুলুক চাইছেন উদ্যোক্তারা তবে বড়দিনের আগে পার্ক স্ট্রিটে দেখা যায় এরকম আলোর রোশনা এবার দেখা যাচ্ছে হুগলি ইমামবাড়া চত্বরে এত সুন্দর আলোক সজ্জায় সেদিন আগামীকাল ঈদ কি বলবেন প্রথমেই আপনাদের মাধ্যমে চুচুড়া তথা হুগলি তথা রাজ্যবাসীকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানাচ্ছি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় বলেন ধর্ম যার যার উৎসব সবার আপনি দেখতে পাচ্ছেন আমার পাশে দাঁড়িয়ে আছে কাজল মোদক আমার আরেক পাশে দাঁড়িয়ে আছে দেবাশিস দা এবং এখানে অন্যান্য সমস্ত সম্প্রদায়ের মানুষই রয়েছে এখানে সবাইকে নিয়ে আমরা সুন্দর করে খুশির ঈদ পালন করব। এবং আমি আগামী দিনে চেষ্টা করব যেন একদম চকবাজার থেকে এই লাইটিংটা গোলঘাট অবধি যায় আমরা এটাই নিয়ে আগামী দিনে এগাবো আমরা দুর্গাপুজোও থাকি আমরা ঈদেও থাকি আমরা ক্রিসমাসেও থাকি আপনারা জানেন মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় আমরা আছি দেখা যায় যে আলোর রশনা সবসময় ঈদের খুশি মানুষরা লাগিয়ে থাকে বাড়িতে কিন্তু এবারে দেখা যাচ্ছে এলাকায় পুরো চন্দননগরের মতন আলোকসজ্জায় সেজে উঠেছে কি বলবেন চন্দননগরের মতো আলোকসজ্জায় সেজে উঠেছে সুজিত অনেক সুন্দর সাজিয়েছে এবং পাড়ার লোকেরা সমস্ত ভাবে সবাই সবাই নিজের যতটুকু পেরেছে দিয়ে কন্ট্রিবিউট করেছে করে এত সুন্দর করে একটা অনুষ্ঠান আমরা উদযাপন করতে চলেছি আপনাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি আপনারা আসুন পরের বার আমি ব্যক্তিগতভাবে দায়িত্ব নিচ্ছি চকবাজার থেকে যেন ঘোলঘাট অব্দি পুরো আরও সুন্দর লাইট সাজ্জা করা যায় আলোকসজ্জা করা যায় চন্দ্রনগরের স্টাইলকে কপি করতে আমরা চাই আমরা চাই পার্ক স্ট্রিটকেও কপি করতে কারণ কপি করতে কোনো অসুবিধা নেই তারা এত সুন্দরভাবে ক্রিসমাস সেলিব্রেট করে আমাদের দেখে খুব ভালো লাগে তাই আমরাও ঈদটাকে এইভাবে পালন করতে চাই সকলে ভালো থাকবেন আগামী কতদিন থাকবে এই আলো রসটা আগামী দুদিন থাকবে মানুষ কি দেখতে পাবে এরা আলো মানুষদের মানুষদের কি বার্তা দেবেন আগামী এবং আমরা সব থেকে বড় কথা হচ্ছে সাধারণ মানুষদের জন্য আমরা একটু খেজুর একটু শ্রীময় আর একটু ঠান্ডা পানীয়র ব্যবস্থা রেখেছি তারা যখন ওখান থেকে যাবে কালকে আমরা ওটা দেবার একটা পরিকল্পনা আছে আপনাদেরকেও আমন্ত্রণ রইল আপনারা আসুন আমার এলাকায় কে পার্ক স্ট্রিটের আগে আলোর রোশনাই দেখা যায় বড়দিনের আগে দেখা যাচ্ছে ঈদের আগেও এরকম আলোর রোশনাই ইমামবাড়ায় কি বলবেন দেখুন আমরা এই বছর থেকে এটা আরম্ভ করলাম এইটা এবার এটা প্রায় চলতেই থাকবে আগামী সব উৎসবেই এগুলো চলতে থাকবে আমরা জাতি ধর্ম নির্বিশেষে সবাই মিলে এই ঈদ বা এখানে যে কোন অনুষ্ঠান আমরা পালন করি ঠিক আছে আর এই যে আলোকসজ্জা আপনি দেখছেন হ্যাঁ এটা সত্যিই খুব সুন্দরভাবে করেছে হ্যাঁ আগামী দিনে আরও যেন বড়ো করে হয়ে উঠুক এটাই চাই কি নাম মোহাম্মদ রামিদ